এই হলুদটা হচ্ছে আমার অনেক লাভজনক। বিঘা প্রতি থেকে খরচ হবে 30 থেকে 35 হাজার, বিক্রি হবে 1 থেকে 1.5 লক্ষ টাকা।
কতদিনে চাষ এটা?
এটা চাষ হচ্ছে 8 থেকে 9 মাসে। বাংলাদেশের যে কোনো মাটিতে এই হলুদ করাটা সম্ভব।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হলুদ রোপণের একটি জমিতে। এখানে আপনারা নিশ্চয়ই দেখছেন যে বীজ হলুদ মাটিতে রোপণ করছেন এক গৃহস্থ ভাই। আমরা আজকে তার কাছে জানবো বীজ হলুদ হিসাবে উনি বইটা রোপণ করলেন না মোতাটা রোপণ করলেন, সেই সাথে এই বীজ হলুদটা কিভাবে রোপণ করতে হয়, অর্থাৎ আমরা যে হলুদ চাষের বীজ হলুদের রোপণ সহ চাষ পদ্ধতি আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা এই গৃহস্থ ভাই তার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, একটু সময় দেওয়া যাবে বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
হলুদ দেখতেছে,
হলুদ, এই যে আপনি বীজ হলুদ দিয়ে যাচ্ছেন, এ ভাই কি করতেছে?
বীজ হলুদ লাঙ্গল টানছে,
এটাকে লাঙ্গল টানে। এ ভাই আপনাকে বীজ দিয়ে হেল্প করছে না?
কে হেল্প? হ্যাঁ, হেল্প করছে।
আপনি একটার পর একটা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমরা একটু যদি দেখাই যে কত ইঞ্চি পর পর হলুদ দিতে হয়। আচ্ছা, কিভাবে হলুদ রোপণ করলেন একটু আরেকবার দেখান তো।
8 থেকে 10 ইঞ্চি পর পর।
হ্যাঁ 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 হ্যাঁ, আসেন।
আর যদি মনে করো মোতা যদি বড় হয় সেক্ষেত্রে মনে করো 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত ফাঁক দেওয়া যায়।
জি আচ্ছা, বসান দেখি, বসান এইভাবে না? আচ্ছা দর্শক, বীজ হলুদটা দেখেন ভাই শোয়ে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনি শোয়াই দিচ্ছেন কেন?
এ পাখে গাছটা তাড়াতাড়ি বাড়াবে, সয়া দিলে তাড়াতাড়ি গাছটা বার হবে।
আচ্ছা আচ্ছা, আমি যদি এইভাবে দেই, খারাপভাবে দেই?
খারাপভাবে দেওয়াটা সম্ভব হবে না, গাছটা বেঁকা হয়ে উঠবে।
আচ্ছা,
আচ্ছা, যদি যখনই গাছটা এই যে সয়া দেবো, এই দুই পাশে আছে গাছ, এই যে এই গাছটা দ্রুত গতিতে সাথে মনে করো এটা পাচ্ছে, শিকড়টা পাচ্ছে, অল্প সময়ের মধ্যে গাছটা বার হয়ে আসবে।
হুম হুম, জি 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 জি। হলুদ আমরা ভেবেছিলাম যে খাড়া করে রোপণ করে, কিন্তু এই গৃহস্থ ভাই উনি কিন্তু বীজটা শোয়ে দিচ্ছেন। শোয়ে দিলে দুই পাশ থেকে যে চোখগুলো আছে ওগুলো বের হবে।
হ্যাঁ, দুই পাশে দূরে চোখগুলো বার হয়ে আসবে।
আপনার একটু হলুদগুলো দেখি, বীজ হলুদগুলো। এটা কি অঙ্কুর বের হয়েছে?
হ্যাঁ, অঙ্কুর হয়ে আছে,
অঙ্কুর বের হচ্ছে না?
হ্যাঁ বের হচ্ছে, বের হচ্ছে।
বের হচ্ছে। যেখানে বীজ হলুদ দিলেন তার আগে মাটিটা কি সুন্দর করছেন আপনি, একদম নরম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম নরম।
আচ্ছা, এটা কিভাবে করলেন, মানে কিভাবে কি করতে হয়?
এটা সর্বপ্রথম অবস্থায় আগে চাষ করছি, চাষ করে আগে জমিটা রেস্ট দিছি, রেস্ট দেওয়ার পর আবার মনে করো যে গোবর টবর দিছি, গোবর দিয়ে আবার নতুন করে আবার চাষ করে নিয়েছি, চাষ করে ধুলধুলো করে নিয়ে জোলা কাটছি, জোলা কাটে আবার মনে করো যে লাইন বাই লাইন লাঙ্গল টানে তারপর মনে করো যে হলুদ রোপণ করতেছি।
হুম, জি জি, হুম। আপনি জোলা কাটছেন, আপনি দুই সারি করছেন একটা জোলাতে।
হ্যাঁ, দুই সারি, দুই সারি আছে।
আচ্ছা, জোলার কি কত ফিট দিচ্ছেন এই কাপটা?
জোলাটা আছে আমার হলো 24।
এক একটা জোলার যেটা পোস্তটা করছেন আপনি, তাহলে এর ভিতর আবার দুটা লাইন করছেন, জোলা বাদ।
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত। জোলাটা বাদ, জোলা বাদ, শুধু 24 ইঞ্চির মধ্যে আমার এখানে শুধু ওই হলুদটাই থাকবে এখানে।
হুম, দুইটা লাইন থাকবে।
হ্যাঁ, দুইটা লাইন থাকবে।
এই যে এখানে, এখানে একটা লাইন, এখানে একটা লাইন, দুই পাশে দুইটা লাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দুই পাশে দুটো লাইন, এ পাশ দিয়ে মাটি তুলে ওখানে দেবো।
আচ্ছা ভাই, এই যে বীজ হলুদ আপনি যেটা রোপণ করছেন এটা কি জাতের? হ্যাঁ, ও দেশি হাইব্রিড এটা।
এটাকে বলি আমরা দেশি হাইব্রিড, দেশি হাইব্রিড।
আচ্ছা, এটা তো মোটাটা।
হ্যাঁ, মোতা এটা, এই অঙ্ক।
আচ্ছা, এটা কি বীজ হলুদটা আপনার নিজেরই ছিল?
হ্যাঁ, নিজের এক জমি থেকে গাড়ি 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 ওঠার পর ওই জমির থেকে বীজগুলো রেখে দিই, রেখে দিয়ে বই যেগুলো থাকে এগুলো বইগুলো আবার সেদ্ধ করে এগুলো হাটে বিক্রি করি।
আচ্ছা, এটা হুম হুম হুম, জি। তার মানে কি আপনারা কি একটা জমিতে একবারের বেশি হলুদ করেন না, জমি চেঞ্জ করতে হয়?
না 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 না, জমি চেঞ্জ করতে হয়।
আচ্ছা, কেন চেঞ্জ করতে হয়?
ওই পিঠে পিঠে এক বছরে একটা আবার বারবার ভাবা চায় না।
আচ্ছা ভাই, এই শতক প্রতি এইরকম মোটা যদি আমি রোপণ করি কত কেজি লাগবে এক শতকে?
1 শতকে 10 কেজি লাগবে,
10 কেজি। আপনি কত শতক জমিতে রোপণ করতেছেন?
25 থেকে 28 শতক,
আচ্ছা, এইরকম হলুদ চাষ বিঘা প্রতি কি রকম খরচ হয়?
আনুমানিক 30 থেকে 35 হাজার টাকা।
খরচ হবে।
আবার তারই মধ্যে যদি আকাশে গোলযোগ থাকে, ঘন বৃষ্টি থাকলে মতো ঘাস বেশি চাপ দিলে মতো তখন কৃষকের খরচাটা বেড়ে যায়।
হুম। আচ্ছা, আর আমি বছর শেষে বা যখন হলুদটা উঠাবো 8 থেকে 10 মাস, সেই সময় আমি কত মণ হলুদ পাবো শতক প্রতি?
8 থেকে 10 মাস শতক পূর্তি ওটা আপনার আসতে 3.5 থেকে 4 মণ এইরকম।
এরকম হয় হলুদ? আচ্ছা, তাহলে বাজার মূল্য কি রকম পাওয়া যায় বিঘা প্রতি?
বিঘা প্রতিকে ধরেন আপনার হচ্ছে মন হচ্ছে 1500 থেকে 1800 টাকা পর্যন্ত বিক্রি করা যায় বইটা সিজনের সময়।
আচ্ছা, সিজনের সময়। আচ্ছা, সেক্ষেত্রে বাজার মূল্য কত আসে দাঁড়ায় কাঁচা হলুদটা?
আর সেটা হলো কাঁচা কাঁচা হলুদ, কাঁচা।
আচ্ছা, তো আপনি যে এটা বীজ হলুদটা যখন মাটিতে রোপণ করলেন, করার পর এখানে সেচ দিতে হবে না?
এটা যদি খরা থাকে, যদি বৃষ্টি বাদল না আসে, তাহলে অবশ্যই এখানে সেচ দেওয়ার লাগবে
হুম। আচ্ছা, এই হলুদের বয়সে সাধারণত কয়টা সেচ দিতে হয়?
3 থেকে 4টা,
আর রাসায়নিক সার কতবার দিতে হয়?
3 থেকে 4 বার।
আপনি এই মাটিটাতে রাসায়নিক সার দেননি, কেন দিলেন না? আপনার যুক্তিটা কি?
এই এখন যদি সার দেই তাহলে হলুদের গাছটা বড় হতে হতে ও সারটা খাওয়া যায়, ঘাসে খাওয়া যায়।
হুম। জি, অ্যাকশনটা শেষ হয়ে যাবে।
অ্যাকশনটা শেষ হয়ে গেলে মতো তখন অলরেডি আবার নতুন করে আবার ফের সার ওষুধ দেওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি সার কখন দিবেন?
যখনই গাছটা মাটি সোজা হবে, মাটি সোজা হওয়া মাত্রই মনে করো সার ওষুধ যা যত আছে সব কিছু একবারে দিয়ে মাটি দেবো,
জি। হুম হুম। আচ্ছা, মাটি দিবেন মানে জোলা থেকে আবার মাটি উপরে কেটে দেবেন, উপরে দিয়ে দেবেন।
জোলা থেকে মাটি দিয়ে তুলে উপরে রেখে হবে। হ্যাঁ,
আবার কি কি সার দেন সেই ক্ষেত্রে পরবর্তীতে?
ওটা দেওয়া পড়বে আমার হলো টিএসপি আছে, তারপর ফসফেট আছে, পটাশ আছে, জৈব সার আছে, কীটনাশক ওষুধ আছে, তারপরে এর মধ্যে বোরন আছে, বিভিন্ন প্রকারের পদ্ধতিতে সার ওষুধ যেগুলোই আসে ওগুলোই প্রয়োগ করতে হয়।
হুম। আচ্ছা। জি। আচ্ছা। আচ্ছা। জি। আচ্ছা, আমি হুম হুম এই হলুদ চাষ করতে গেলে মাটিটা শোধন করে নিতে হয়। আচ্ছা, এই মাটিটা আপনি শোধন করে নিছেন না?
হ্যাঁ, অলরেডি অনেক আগে শোধন করে নিয়েছি তো।
কি দিয়ে শোধন করলেন? হুম
এটা সার আছে, ডলচুন আছে, গোবর আছে, দিয়ে ঘন ঘন চাষ দেওয়া আছে, জমিতে রেশ দেওয়া আছে, দিয়ে শোধন করে নেওয়ার পর তারপর মনে করে জমিতে উর্বরা বা বৃদ্ধির ক্ষেত্রে যে কাজটা করা প্রয়োজন আমার, সেটা করে নিয়ে তারপরে আমি জমিটা তৈরি করে রাখছি।
হুম। জি। আচ্ছা আচ্ছা, তো অন্যান্য ফসলের তুলনায় আপনি কি মনে করেন এই হলুদ চাষটা কতটা লাভজনক?
অনেক লাভজনক।
শ্রম কেমন দিতে হয়?
শ্রম তেমন একটা না, অতিরিক্ত একটা শ্রম আছে তা নয়। গাছ যখন মনে করে এই সাইজের হয়ে ওঠে, হলুদের পাতা যখন মুঞ্জা যায়, তখন এখানকার আমার শ্রমের কাজ শেষ।
হুম। জি জি। শেষ। এখানকার পোকামাকড় আক্রমণ করে না?
এখন একবারই শ্রমের কাজ শেষ। পোকামাকড় সমান খালি কীটনাশক ওষুধ বা তরল ওষুধ যাতে দেওয়ার লাগে গাছের গোড়াতে জানি কোনো পোকামাকড় না আসে, হ্যাঁ পচন জানি না আসে,
হুম। পচন যেন না ধরে। আচ্ছা, সেক্ষেত্রে ওইটুকু ট্রিটমেন্ট করলেই যথেষ্ট।
ওইটুকু ট্রিটমেন্টগুলি যথেষ্ট। যে ট্রিটমেন্টটা আছে সেটা আমার করে গাছ এই সাইজ হওয়ার আগেই যে কটা খরচা আমার অলরেডি এখানেই করার লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে অনেক মানুষ হলুদ চাষ করতে চায়, তারা আসলে চাষ পদ্ধতি জানে না বা ভালো বীজ পায় না। তো ওই রকম মাটিতে হলুদ চাষ করলে কি হবে? বাংলাদেশে অনেক জায়গায় অনেক রকম মাটি, তা আপনার পরামর্শ কি থাকবে?
হবে হবে, হ্যাঁ হবে, শ্রম দিলেই হবে। পরামর্শ যেভাবে আমরা করলাম, আপনাকে বললাম, এইভাবে ওদেরকে নিয়ে বসা পরামর্শ করলে মাত্র ওরাও আবাদ করা সম্ভব।
হুম জি, লাভ তাহলে ভালো, প্রচুর লাভ।
লাভ, প্রচুর লাভ আছে।
এই জমি সাধারণত যে জমিতে পানি আটকে বা নিচু জমি, সেই সব জমিতে কিছু হবে না?
না, সে জমিতে সমস্যা হবে।
এটা সাধারণত ভিটা জমি বা উঁচু জমি হলে ভালো হয়।
হ্যাঁ, ভিটা জমিতে হবে। হ্যাঁ, উঁচা।
আচ্ছা, তাহলে আপনি এবার 25 থেকে 30 শতকে আপনি এই হলুদ রোপণ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগামী দিনে কি এই জমিতে হলুদ করবেন?
না না না, জমি চেঞ্জ করবো, জমি চেঞ্জ করতে হবে।
পরে জমি চেঞ্জ করবেন। আচ্ছা, এই এলাকায় তো পৈতৃকভাবেই আপনারা হলুদ চাষ করেন, তো আপনিও কি প্রতি বছর করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেক বছরই করি, কিন্তু জমি চেঞ্জ করে, জমি চেঞ্জ করে।
জমি চেঞ্জ করে?
এই জমিতে এবার করছি, হয়তো পরবর্তীতে আরেক পাশে জমি আছে, সেই জমিতে করবো।
জি, আচ্ছা,
হয়তো ওটা পর এটা এক বছর রেস্ট দিলাম, দিয়ে এক বছর পরে হয়তো পরে সে আবার এটাতেই রোপণ করলাম।
জি, আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনি এই রোদ্রে হলুদ রোপণ করছেন, আপনার আরও ছেলেরা কাজ করছে, আপনি আমাদেরকে কাজ বন্ধ রেখে সময় দিলেন এবং হলুদ রোপণ কিভাবে করতে হয় সেটা দেখালেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে এই গৃহস্থ ভাইয়ের যে হলুদের বীজ কিভাবে রোপণ করতে হয়, চাষ পদ্ধতি কি, সেটি আমরা ভাইয়ের মুখে শুনলাম এবং হাতে কলমে দেখলাম। আপনারা বাংলাদেশে যাদের উঁচু জমি আছে বা ভিটা জমি আছে, আপনারা চাইলে কিন্তু এরকম উচ্চ মূল্যের ফসল করতে পারেন, কিংবা এই অঞ্চলে এসে কিন্তু আপনার বীজ হলুদও নিয়ে যেতে পারেন। দর্শক, এই ছিল আজকে হলুদ চাষের বা বীজ হলুদ চাষের বিস্তারিত তথ্য এবং সেই সাথে চাষ পদ্ধতি। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।